বলছি, আমাদের আগের খেলাটা একটু সময় নষ্ট হয়ে গেছে, যার কারণে আমাদের ফাইনাল খেলাটা সত্যি দর্শক বিন্দুরা সেইভাবে দেখতে পাবে না।
তো শুরু হচ্ছে রামনগর নবতরুণ সংঘ টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ। তো নবতরুণ সংঘ।
এক্ষুনি খেলা শুরু, প্রবেশ করবেন না, খেলা এক্ষুনি শুরু হবে, হাফ টাইম হবে, আবার তাড়াতাড়ি খেলা শুরু হবে। এর মধ্যে কোনো একমতে প্রথম চান্সে সিদ্ধান্ত নেবেন, দ্বিতীয় কোনো সিদ্ধান্ত নেবেন না, একদম বাইরে আসবেন না। মাঠে বসে আপনারা সিদ্ধান্ত নেবেন, যেটা সঠিক সেটাই নেবেন।
ঘামাতে হবে না, ওটো আমি দাঁড়াবো।
দাঁড়িয়ে দেখো না,
দুজন মিলে। আরে দৌড়বে প্লেয়ার এখন, দুজনে মুখে লেগে যাবে।
কে দৌড়বে?
প্লেয়ার প্লেয়ার বসে খেলবে।
সেই খেলাটা খেলবি, সেই খেলাটা কিন্তু একদম।
কাকা খেলা দেখো আর করতে হবে না ভিডিও তুমি। আরে ভিডিও করতে না লেওড়া থাক। আরে করতে হবে না, থাক, খেলতে খেলতে তোমরা বাড়ি দাও, এক্ষুনি গোল দিতে বেরো।
রাজাকে একবারে তুলে দেবা।
পার্টি বদলে দিয়েছে তা হয়। তোমার টিমমেট সব পাল্টে দিয়ে দিয়েছে।
রাজাকে একবারে দিয়ে দিবা, রাজাকে ছেড়ে দাও বলছি, রাজাকে বলের সাথে ঢুকিয়ে দিবা।
আমার বিড়ি নেই বলে খাচ্ছি না, আমার নেই বলে
বিড়ি কি করে খাবো আমি? এ বিড়ি ভাঙা বিড়ি খাবা?
দুটান দিয়ে দাও না।
এই যে ভাইপো ভালো কথা বলেছে, ভালোবাসার একটা কথা বলেছে, দুটান দিয়ে
গোলটা সিরিয়াস। গোল দে গোল দে গোল দে গোল দে গোল দে। বাসটাও খারাপ না, কথার কিছু নেই।
পারবে না, পারবে না, বোঝা শেষ। আমরা প্লেয়ার চিনি,
আমরা ফিরে আসছি নি।
পারবা না তুমি, পারবা না। আমরা গোলকে একটু গার্ড নিস।
ওর কাঠ নিয়ে যাকে এ গোল
সাবাস। হয় না, হয় না, কোনোদিন পায় না, পায় না, পারবে না, পায় না, পায় না, পায় না, ও বল পায় না।
হয় না, হয় না, এটা নিয়ম না বড়া।
হ্যাঁ, কর্নার রয়েছে ওখানে, দর্শক বিন্দুদের বলা হচ্ছে আপনারা একটু লাইন গার্ড ছেড়ে দাঁড়াবেন, ওখানে কর্নার করতে দেবেন না, থ্রো হয়েছে। যাই হোক, ওখানে যে সমস্ত দর্শক বৃন্দ রয়েছে একটু লাইন ছেড়ে দাঁড়াবেন।
সরবে নাকি পালের কথা নাকি সরবে না? সেটা ভগবান দেখছে না। মার ভাই, মার ভাই, মার ভাই, ওইভাবে হয় না। কিপার
গোল।
হ্যাঁ, ইতিমধ্যে বাগদা মিলন সংঘ এক গোলে এগিয়ে গেছে।
গন্ডগোল না হলেই এতক্ষণ ম্যাচ শেষ হয়ে যাবে।
মিডিল মাঠ। গুড।
না উঠলে জীবনও গোল।
মার বাড়া।
দর্শকদের কথা মাথায় রেখে এক্ষুনি খেলা।
প্রতি মাঠে মারা ভুল
লম্বা না একদম বলো। রেফারি।
এই সরা সরা বাড়া, এই যা সরা, সরা সরা সরা, এই না শট মারবি নাই, শট মারবি নাই, শট মারবি নাই। কি ভাই খেলা খেলা বাড়া রেফারি বাড়া, শট মারবি নাই। না কোনাল দাদা, এটা তো ভুল ডিসিশন। আমি বলবো এইভাবে খেলা করায় না, সঠিকটা খেলাও, সঠিকটা খেলাও, সবাই ভালোবাসবে তোমাকে।
ঠিক কথা বলেছে বাকি
আবার চেঞ্জ করা ওদের দেখছেন, আমরা নামতেছি তারা দেখছেন, ওদের প্রতিদিন ম্যাচ খেলে না, তারপর রেড কার্ড হবে দেখিস না, একটা করে বসাই দেবো আমি।
হ্যাঁ বাবা, তুই করে বস করে বাল তাহলে দেখছি বাল কি বাল হয় বুঝা বাল বাল করছে বুঝা না।
চল। না না, গুড ডিসিশন, হচ্ছে গিয়ে পুরো দিয়ে দাও। Good decision.
নড়বি না, নড়বি না, নড়বি না, ওখান থেকে এক তুলো নড়বি না ওখান থেকে নড়বি না। এই সরাই সামনে।
আরে আরে মারবে না রে, টাইমটা রে।
এই বাড়া সামনে আয়। নড়বি না ওখান থেকে। গুড।
এটা আর কিছু বলবি না, অন্য সময় খুব গরম দিবি।
পাগল মানে তুই ক্লিয়ার হয়ে বলছি কত মিনিট খেলাচ্ছে দেখ তো, 8 মিনিট 47 ছিল।
ও তো এখানে এসে টাইম নষ্ট করছে, এখানে টাইম নষ্ট করছে, সেটা বল, সেটা বল, এখানে টাইম নষ্ট করছে।
চুপ কর তো।
আরে দা, আমি তো তোর সেটাই বলছি, তুই তো বলবি কিছু, তুই তো রেফারি।